টাকা, অনলি 30 লক্ষ টাকা আপনি ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন 2017 মডেলের হেরিয়ার। তাও কালারটা দেখেন ওয়াইন। যারা হেরিয়ার কিনবেন একসাথে টাকা মিলাইতে পারেন না আর পারবেন না কোনোদিন, তাদের জন্য সুযোগ, অনলি 30 লাখ টাকা দিবেন আর এই 17 মডেলের হেরিয়ার বাসায় নিয়ে যাবেন।
কালারটা কি?
বাকি টাকা কিস্তিতে আস্তে আস্তে দিবেন। কালারটা তো দেখলাম ওয়াইন কালার।
হ্যাঁ,
আমরা আছি এম এ কার পয়েন্টে, রাশেদ ভাইয়ের শোরুমে। রাশেদ ভাইয়ের নাম দিয়েছিলাম মাঝখান দিয়া সিএইচআর রাশেদ ভাই, এখন নাম বদলাই দিতে হবে হারিয়ার রাশেদ ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে, সবকিছু হবে।
হারিয়ার খালি হারিয়ার আনে। এর আগে একটা আনছিল, আপনাদের না দেখাই বিয়া দিয়ে দিছে, এবার আরো একটা আনছে।
আর আজকে দেখাই দেবো ইনশাল্লাহ,
ওকে, সো যারা হেরিয়ার কিনতে চাচ্ছেন 30 লাখ টাকা রেডি থাকলে আপনি একটু শক্তপোক্ত হইয়া বন। এই গাড়িটার ডিটেলস জানাবো। মাত্র 30 লাখ ডাউন পেমেন্ট দিলে 17-র একটা হেরিয়ার পাবেন। ব্যাংক লোন করা আছে, আপনার লোন করতে হবে না, আপনার ব্যাংকে দৌড়াদৌড়ি করতে হবে না।
কিচ্ছু করা লাগবে না।
আপনি শুধু ছবি, ভোটার আইডি আর একটা চেকের পাতা আনবেন, গাড়ি নিয়ে যাবেন আর বাকি টাকা দিবেন আস্তে আস্তে। এই যে প্রজেকশন তিনটা, এগুলি কিন্তু আবার স্টার্ট করলে অন অফ হয়, উপরে উঠে নামে।
উপরে উঠে নামে
এই গাড়িটা একটু অফ করেন তো, স্টার্টটা অফ করেন, কইরা আবার চালু করেন। চোখের পাতা ফালায় এই লাইটগুলা, খেয়াল করেন। আমি ক্যামেরাটা ধরতাছি ভালো করে, দেখেন স্টার্ট বন্ধ করলে এগুলা কিন্তু নড়ে। বন্ধ করছেন? স্টার্ট দেন, চাবিটা দেন। হ্যাঁ রে, চাবি খুঁজা পায় না।
চাবি গাড়ির মধ্যে আছে,
ওকে, স্টার্ট করেন। ওই যে দেখছেন, ওই যে দেখছেন, আবার বন্ধ করেন, আবার চালু করেন। দেখছেন এই তিনটা, ওই তিনটা, ছয়টা চোখই কিন্তু আপনার এই যে এরকম নড়ে আর ওঠে।
আপ ডাউন করে।
যে যেখান থেকে ল্যাপটা দেখছেন একটু বলেন কালারটা কেমন। গাড়ির ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ, 360 ক্যামেরা আছে, সানরুফ আছে।
অসাধারণ গাড়ি ভাই, অসাধারণ গাড়ি
এই দেখেন 360 ক্যামেরা কিন্তু চালু করা আছে এবং আপনার মাথার উপরে প্যানারোমিক সানরুফ প্লাস মুন্ডুফ আছে। আর এটা কিন্তু আপনার স্টিয়ারিং আবার উঠে নামে, দেখাবো? এই দেখেন, এই যে এইখান থেকে আপনার এটা লাড়া দিলে কিন্তু আপনার স্টিয়ারিং উপরের দিকে উঠবে, আবার এদিকে দিবেন নিচের দিকে যাবে, আবার এদিকে দিবেন ভিতরের দিকে ঢুকবে। দেখছেন সিট যেমন পাওয়ার দিয়ে অ্যাডজাস্ট করা যায়, এটা আপনার স্টিয়ারিংও কিন্তু আপনি অ্যাডজাস্ট করতে পারবেন।
ভাইয়া।
জি,
পয়েন্ট মাইলেজটা দেখাই দেন,
অপশন গ্রিড কত এটা?
4.5।
কই 4.5।
এই যে,
আচ্ছা আচ্ছা, 4.5।
আর এই যে জাপান মাইলেজটা এই দেখেন 67।
জাপানের মাইলেজ কত?
আর ওখানে একটু দেখাই দিন,
67,000 জাপানে চলছে, 67। আর এখানে হচ্ছে আপনার 78, তার মানে 11,000 চলছে নাকি?
11,000 একটু কম চলছে
67 আর 68 78, হ। সো এই গাড়িটা মাত্র 11,000 কিলো চলছে বাংলাদেশে। হেরিয়ার 2017 মডেল, ব্যাংক লোন করা আছে। যারা লোনে কিনতে চান, সাইডের উডেনটা আমার কাছে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। এটা কিন্তু আপনার একটু ব্লু ব্লু ভাব আছে এই যে প্যাডটার মধ্যে, হ্যাঁ, এটা একবারে ডিরেক্ট ব্ল্যাক না, একটু ব্লু শেড আছে। তো গাড়িটার মডেল হচ্ছে 17, 17-র হেরিয়ার, কালার হচ্ছে ওয়াইন। এই গাড়িটা যদি কেউ নিতে চান, ভাই ব্যাগডালা কি অটো?
মনে হয়, মনে হয় অটো।
হ্যাঁ, ও আপনি শিওর না?
এই যে
এই যে অটো। সবাই একটু লাইভটা শেয়ার দেন। লোনে বা কিস্তিতে যারা হেরিয়ার কিনতে চান, আপনাদের জন্য আজকে নিয়ে আসছি 17 হেরিয়ার। গাড়িটা মাত্র 1200 কিলোমিটার, আরে 12,000 কিলোমিটারের মতো চলছে বাংলাদেশে।
এখনো নতুন মতো আছে, খালি পানি দিয়ে রাশেদ ভাই একটু আগে ধুইছে। হ্যাঁ, ভিতরে কিন্তু একদম ফ্রেশ, দেখছেন?
একদম ওভার ফ্রেশ, শুধু ফ্রেশ না, ওভার ফ্রেশ, ওভার ফ্রেশ।
হ্যাঁ, আসলেই ফ্রেশ। চাক্কা দেয় নাই ভাই, চাক্কা দেয় নাই, কিন্তু ভিতরটা দেখেন এখনো রিকন্ডিশন গাড়ির গন্ধ আছে, দেখছেন?
না ভাইয়া, না ভাই,
সব ইনটেক, সব ওকে। তাহলে এই গাড়িটার মডেল হচ্ছে 17, রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2023 সালে, 23শে অক্টোবরে রেজিস্ট্রেশন হয়েছে।
2023-এ 23শে অক্টোবরে
গাড়ি চলছে মাত্র কয়েক মাস, এক বছরের মতো। এবং projection, double triple projection, emergency brake আছে, 360 ক্যামেরা আছে। ভাইয়া এটা ডাউন পেমেন্ট কত টাকা দিলে গাড়ি দিবেন?
30 লাখ।
30 লাখ, 30 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিবেন, এরপর গাড়ি নিয়ে যাবেন। ইঞ্জিন রুমটা দেখান, ইঞ্জিন রুমটা দেখান।
বাকিটা আস্তে আস্তে কিস্তিতে।
14টা কিস্তি গেছে, আর বাকি আছে কটা?
বাকি আছে হলো আপনার 60 কিস্তির গাড়ি, তাহলে 46।
আচ্ছা ওকে, এখনো জাপানের ব্যাটারি গাড়ির সাথে, দেখছেন? জাপানের যে ব্যাটারিটা আছে, জাপানের ব্যাটারিটা আছে, এবং এটা কিন্তু ওয়াশ করা হয় নাই, মানে একদম র অবস্থায় আছে, তবে সবকিছুই অরিজিনাল আছে।
আর গাড়ি তো ধই নাই এখন পর্যন্ত, কিচ্ছু করি নাই, এক ইনটেক, ইনটেক
দেখেন এই যে উপরের স্টিকারটা দেখেন, অরিজিনাল কালার, অরিজিনাল। এবং এই যে হিটপ্রুফটাও দেখেন, রিকন্ডিশন গাড়িতে যেমন থাকে হিটপ্রুফ ওই রকমই আছে। মাত্র 12,000 কিলো চলছে বাংলাদেশে, 11,000-এর মতো চলছে।
11,000,
হ্যাঁ, এই যে তাহলে 30 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে 17 মডেলের এই হেরিয়ারটা নিতে পারবেন। বাকি টাকা আস্তে আস্তে দেওয়ার সুযোগ আছে, দেরি করবেন না। যদি নিতে চান দ্রুত যোগাযোগ করেন। এর আগে একটা আনছিল, আপনাদের না দেখানোর আগেই বিক্রি হয়ে গেছে।
এটাও থাকবে না ইনশাল্লাহ।
ওকে, এরপরে একটা এক্সিও দেখাই।
একটু দেখাবো
অল্প টাকা ডাউন পেমেন্ট দিয়ে একটা এক্সিও নিতে পারবেন।
2019-এর
2019 মডেলের গাড়ি, এক্স করোলার টাকাটা দিলেই গাড়িটা দিয়ে দিবে।
নিখুঁত গাড়ি, একদম নিখুঁত, 1250,
12 লাখ 50, 12 লাখ 50, 12,50,000 টাকা ডাউন পেমেন্ট দিবেন, এই গাড়িটা নিয়ে যাবেন। এটার লাইট গ্লাস সব অরিজিনাল আছে, বডিতে সেন্সর আছে। মডেল 19, রেজিস্ট্রেশন 24, অনলি 2 মাস গাড়ির বয়স, অনলি 2 মাসে।
24, গাড়ি বয়স 2 মাস,
দেখেন অরিজিনাল গ্লাস, যে পিছনে দেখেন এখনো মানে নতুন গাড়ির চেহারাই নষ্ট হয় নাই। মাত্র 2 মাস আগে রেজিস্ট্রেশন হয়েছে গাড়ি। এটা কিন্তু আপনার ব্যাংক লোন করা আছে। আজকে দুইটাই লোন করা গাড়ি দেখাইলাম, যেটা হেরিয়ার ওইটাও লোন করা আছে, আর এই এক্সিওটাও আপনার লোন করা আছে। মাত্র 12,50,000 টাকা দিয়া আপনি এই গাড়িটা নিয়ে যাবেন, বাদ বাকি টাকা দিবেন আপনি আস্তে আস্তে কিস্তিতে।
আস্তে আস্তে কিস্তিতে দেবেন এটা
তাহলে 2 মাস ব্যবহার করা এক্সিওর দাম হচ্ছে 12 লক্ষ ডাউন পেমেন্ট, 12.50, আর 17 মডেলের হেরিয়ার 30 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিবেন।
1250
আচ্ছা, গাড়ির ডিটেলস মূল্য কত, কিস্তি কত, কয়টা বাকি কয়টা গেছে, বাকি ডিটেলস সব আপনারা রাশেদ ভাইয়ের কাছ থেকে জেনে নিন।
কিস্তি ফোনে জেনে নেন ইনশাল্লাহ।
এম এ কার পয়েন্ট, শোরুমের নাম হচ্ছে M A car point, Malibagh Chowdhurypara Abul হোটেলের পাশে।
ভাই নাম্বার প্লেটটা দেখছেন? গাড়ি গাড়ি গাড়ি
নাম্বার প্লেট একদম নতুন, মাত্র 11,000 কিলো চলছে। হ্যাঁ, একদম নতুন নাম্বার প্লেট।
গাড়ি একদম ইনটেক, গাড়ি একদম ইনটেক,
জি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে আইসা ল্যাবের উল্টা পাশে আপনারা এম এ কার পয়েন্ট পাবেন। ভিডিও আর লম্বা করবো না। আপনাদের যাদের হেরিয়ার কেনার ইচ্ছা আছে বা এক্সিও কেনার ইচ্ছা আছে, এই দুইটা গাড়ি আইসা নেন। গাড়িতে আলহামদুলিল্লাহ কোনো ত্রুটি নাই, গাড়িতে কমপ্লেন নাই, গাড়ি পছন্দ হবে 100 100।
কিচ্ছু নাই, যা আছে
খালি ডাউন পেমেন্ট দিবেন আর মাসে মাসে কিস্তি চালাবেন।
কিস্তি চালাবেন।
আল্লাহ হাফেজ, নেক্সট লাইভে আবার দেখা হবে। ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার এন্ড লাইক দিয়ে দেন।
ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
Bye bye.